সন্ধ্যা 6টা ওইটা প্রায় এমন সময়, এই বড় বৃষ্টিটার সময় এইখানের কবর করার ওই যে একটা ওয়াল আছে, এই ওয়ালটা ভাঙ্গিয়া পড়ছে, পড়ে সে আমার একটা গরু মারা গেছে। আর ওই একটা ঘর আছে, ঘর এই ওয়াল ফুইরা সেইটা ঘর ফাইটটা পুরা ঘর ফাইটটা ড্যামেজ হয়ে গেছে।
ড্যামেজ হয়ে গেছে।
এটা ঘরের ভিতরে ঢুকানোর মতন কোনো সাহস পাওয়া যাচ্ছে না, এমন অবস্থা হয়েছে আর কি। ওখানে কি করে আমার আর কোনো নিরুপায়, আমি ওখানে থাকি কই, থাকারও জায়গা নাই কোনোখানে, খামো এমন কোনো জায়গা নাই আমার। এই আর গরু একটা, এই গরুর উপরে আমরা নির্ভর। গরুটা অনেক পয়সার মাল, গরুটা তো প্রায় লাখ দেড় লাখ টাকার মাল, 15-16 লিটার দুধ এটাতে আমরা পাইতাম।
কিভাবে পড়ছে ওয়ালটা, কি কারণে পড়ছে মনে করতেছেন?
এটা তো বৃষ্টি, ইয়া ওয়াল এটা ভালো কাজ করছে না মনে হয়। আর যা 10-11 বছর হয়েছে ওয়াল দিছে, আর আমার ঘর তুলছি 7-8 বছর হয়েছে, 8 বছর হয়েছে এই ওয়াল ঘর ভেঙে গেছে।
এখন পর্যন্ত প্রশাসনের তরফ থেকে সহযোগিতা পাইছেন নাকি?
প্রশাসনের তরফ থেকে কোনো কিছু পাইছি না বা আইসিও না। ওই যা প্রধান আইসে আয়া দেখা গেছে, প্রধান একটু আইয়া দেখা গেছে, এরপরে কইছে জায়গায় জায়গায় রিপোর্ট পাঠাইব, আইব প্রশাসন থেকে আইব।
কি কি দাবি থাকবো আপনার?
আমার দাবি, আমার তো বাসস্থান তো শেষ হই, ঘর তো শেষ হই, এখন এরপরে গরু গেছে গা, আর কি তা আমার তো ওইটার উপরে আমার জীবিকা।
আপনার নাম?
আমার নাম সুভাষ দাস।
কোন এলাকা এটা? কোন এলাকা এটা?
এটা হলো দক্ষিণ কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েত।
জায়গাটার নাম?
এটা 22 ঘরে।
বাইশঘরিয়া।